আস্তে আস্তে যুদ্ধের পটভূমি পরিবর্তিত হচ্ছে। আকাশ যুদ্ধের মতো স্থলযুদ্ধেও মনুষ্যবিহীন সামরিক যানবাহন আসছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অ্যাডভান্স টেকনোলজি সম্পন্ন এসব সামরিক যান আগামীতে পদাতিক বাহিনীর ব্যবহৃত সামরিক যানবাহনের রিপ্লেসমেন্ট হিসেবে দেখা যেতে পারে। যুগের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীও। নিজেদের বহরে যুক্ত করছে নতুন নতুন আধুনিক সমরাস্ত্র। বাংলাদেশ সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং ব্রিগেডগুলো স্লোভাকিয়া থেকে অজানা সংখ্যক বোজেনা ফাইভ আনম্যানড গ্রাউন্ড ভেহিকেলের ডেলিভারি পেয়েছে। স্লোভাকিয়ার তৈরি এই ইকুইপমেন্টটি খুবই আধুনিক ও কার্যকরী। অনেক উন্নত দেশের আর্মির কাছেও, এমনকি পাকিস্তান ভারতের কাছেও এটি নেই। রুশ ইউক্রেন যুদ্ধে মাইনফিল্ড ক্লিয়ারিংয়ের কাজে এটি সফলতার সাথে ব্যবহৃত হচ্ছে। এসব unmanned ground system anti tank, anti personnel mine, I E D ক্লিয়ারিংয়ের কাজে ব্যবহার করা হয়। এটি অপারেট করা বা চালানোর জন্য কোনো ড্রাইভারের প্রয়োজন হয় না। রিমোট কন্ট্রোলারের সাহায্যে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। মনুষ্যবিহীন হওয়ায় নিরাপদ দূরত্ব থেকে অপারেট করে মাইন কিংবা আইইডি নিষ্ক্রিয় করে সামরিক কনভয় ও পেট্রোল টিমের জন্য বিপদমুক্ত চলাচলের ব্যবস্থা করা হয়। তাই যুদ্ধক্ষেত্রে বা অন্যান্য সময়ে আইইডি নিষ্ক্রিয়করণের সময়ে বিনা ক্যাজুয়ালিটিতেই কাজ করা সম্ভব। বাংলাদেশ সেনাবাহিনী এই বোজেনা ফাইভ প্রথমে দু হাজার উনিশ সালে বিজয় দিবস প্যারেডে জনসম্মুখে প্রকাশ করে। এবারে শীতকালীন মহড়ায় বাংলাদেশ সেনাবাহিনী প্রথমবারের মতো তাদের Bozena five unmanned mine clearing vehicle ব্যবহার করেছে। মাটির নিচে পুঁতে রাখা আইইডি মাইন ক্লিয়ারিংয়ের কাজে মহড়ায় এটি ব্যবহার করা হয়েছে। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনী আরও Bozena five mechanical mine clearing system ক্রয়ের জন্য টেন্ডার আহ্বান করেছে।